السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نناقش عن حياة عمر بن أبي ربيعة. وقبل كل شيء، إذا أنتم جدد في هذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification. তো আজকে আমরা উমার বিন আবি রাবিয়া এর জীবনের ওপর আলোচনা করব হাসান জাইয়াতের বই থেকে। তো ইনি হচ্ছেন উমার বিন আবি রাবিয়া উমাইয়া পিরিয়ডের একজন কবি। আর আমরা অতি ডিটেলসে পড়বো না যে প্রতিটি লাইনের বা প্রতিটি শব্দের যে অর্থ করব এমনটা আমি করব না, বরং সামনে এক্সাম রয়েছে তাই তাড়াতাড়ি আমি চেষ্টা করছি যে এই ভিডিওগুলো হাসান জায়াত থেকে দেওয়ার, যা বলতে যাদের এগুলোর প্রয়োজন বা আমার মাধ্যমে কারো যদি উপকৃত হয়, মানে কেউ যদি উপকৃত হতে পারে, তো ওর জন্য আমার ভালো লাগবে, জাস্ট ওর জন্য জাস্ট এগুলো ভিডিওগুলো করা। আর যাই হোক, তো শুরু করা যাক। তো উমার বিন আবি রাবিয়া তিনি জন্মগ্রহণ করছেন 23 হিজরি, হিজরি সন অনুযায়ী 23 হিজরিতে, আর ইন্তেকাল করছেন 93 হিজরি। আর সাল অনুযায়ী যদি বলা হয় তো 644 খ্রিস্টাব্দে জন্ম, এটাও হাসান জায়াত থেকে। তবে হাসান জায়াতে যেটা নিউ এডিশন রয়েছে সালটা উল্লেখ করা, 644-এর জন্ম আর ইন্তেকাল করছেন 712 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে। তবে একটা জিনিস যে এই আব্বাসি পিরিয়ড অথবা উমাইয়া পিরিয়ড এগুলো থেকে সব হিজরি সনই দেয়, সালটা দেয় না যদি এক্সামে দেয় তো। আর এখন সাল বা মৃত্যুর সাল এরকম আসছে না, বরং হাসবা দিয়ে আসছে, হাসবা ওয়াফাতিহিম এই রাতিবু হাউলাই সোয়ারা রাতবা আনি হাসবা হাসাবা ওয়াফাতিহিম এই হাসাবা মিলাদিহিম, এভাবে বলতে প্রশ্ন আসছে বেশিরভাগ। তো যাই হোক, ওভাবেই ট্রিক্স তৈরি করে বানানো যায় যে প্রত্যেকটা যুগকে আলাদা আলাদা করে প্রত্যেক কবির প্রথম যে বর্ণ রয়েছে সেটাকে নিয়ে একটা ছোট্ট করে একটা লাইন হয়ে যাবে, সে লাইনটা মুখস্থ করার মাধ্যমে সে কবিগুলো নাম আমরা হাসাবা ওয়াফাতিহিম এবং হাসাবা মিলাদিহিম অনুযায়ী আমরা বলতে পারবো এবং এক্সামও সেগুলো সেই প্রশ্নগুলো আসলে পারবো। তো যাই হোক, তো নাশাতু ওয়া হায়াতুহু, পুরো নাম হচ্ছে আবুল খত্তাব উমর ইবনে আবি রাবিয়া আল কুরাশি আল মাখজুমি। তিনি একজন হচ্ছে মাখজুম গোত্রের লোক ছিলেন, যেটা কুরাইশ বংশের সঙ্গে সম্পর্কিত।
উলিদা বিল মাদিনা, মদিনায় জন্মগ্রহণ করেন লাইলাতান, এমন এক রাত্রে যে মাতা ওমর ইবনুল খাত্তাব, যে রাত্রে উমর ইবনুল খাত্তাবের ইন্তেকাল হয় সে রাত্রে উমর বিন আবি রাবিয়ার জন্ম হয়। ফাকানা ইউকাল, আর এই জন্য বলা হতো যে আইয়ু হাক্কিন রুফিয়া, যে কোন হককে তুলে নেওয়া হলো, হকদার উদ্দেশ্য হচ্ছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আর ওয়া আইয়ু বাতিলিন উদিয়া, আর কোন বাতিলকে কি করা হলো, পেশ করা হলো বা রাখা হলো, তো উদিয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে উমর বিন আবি রাবিয়া। সুম্মা শাবালা ফি নি'মাতি আবিহি, তো শাবালা শব্দের অর্থ হচ্ছে এই সাব্বা, তিনি বেড়ে উঠলেন, বেড়ে উঠেছিলেন, অর্থাৎ উমর বিন আবি রাবিয়া তিনার পিতার বলতে প্রাচুর্যের মধ্যে, নিয়ামতের মধ্যে। তেনার পিতার নাম কি ছিল? আবদুল্লাহ, আবদুল্লাহ ছিলেন। আবদুল্লাহ কি ছিলেন? তিনি ছিলেন আমিরুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াল খুলাফা আস-সালাসা মিন বাদিহি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি গভর্নর ছিলেন এবং রাসূল সাল্লামের পরে পরপর তিন খলিফার তিনি গভর্নর ছিলেন। সেই তিন খলিফা অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, এই তিন খলিফারও তিনি বলতে উমর বিন আবি রাবিয়ার পিতা গভর্নর ছিলেন। ওয়াকানা সারিয়ান গানিয়ান, তিনি ছিলেন খুবই ধনী। ফাতাকাল্লাবা উমর ফি আতাফিন নাঈমি, আতাফ এর ওয়াহিদ হচ্ছে আইতফুন, এর যেমন হচ্ছে আতাফ অর্থাৎ পার্শ্ব, অর্থাৎ উমর বিন রাবিয়া তিনি স্বাচ্ছন্দ্যের মধ্যেই জীবন যাপন করেন। ওয়ারাতা ফি রিয়াদি তারফি, রতা ইয়ারতাউ এর অর্থ হচ্ছে উপভোগ করা, অর্থাৎ উমর বিন আবি রাবিয়া তিনি উপভোগ করতেন তিনার জীবনকে ফি রিয়াদি তারাফি, অর্থাৎ স্বাচ্ছন্দ্যময় বাগানের মধ্যে, মানে কি জীবন ছিল খুব স্বাচ্ছন্দ্যময়। ওয়া খালা দারাহু মিন মুআলাজাতিল উমুর, ওয়া খালা দারাহু, এবং খালা দারাহু শব্দের অর্থ হচ্ছে ঘোরাঘুরি করা। ও খালা দারাহু মিন মুআলাজাতিল উমুরি, জাস্ট ওয়ান সেকেন্ড, হ্যাঁ সরি, ঘোরাঘুরি করা নয়, বরং খালা এখানে দারাহু মিন মুআলাজাতিল উমুর এর অর্থ হচ্ছে যে তিনি তার যে নিশ্চিন্ত ছিলেন তার যে অন্যান্য কাজ করার ব্যাপারে, কারণ তিনি একজন ধনী পরিবার থেকে বিলং করছেন, তো যার ফলে অন্যান্য কাজ করার কোনো প্রয়োজনই নেই। ফাফারাগা লিশেরি ওয়াকালা ওয়া হুয়া সাগীরুন, যার কারণে তিনি কবিতায় নিজেকে ব্যস্ত করে দিয়েছিলেন এবং ছোট অবস্থাতে তিনি কবিতা বলেছিলেন। ছোট অবস্থায় কি বলেছিলেন? কবিতা বলেছিলেন। তারপর কি বলা হচ্ছে যে ফামা আবাহু লাহু আহাদুন মিন ফুহুলিহি, ফামা আবাহু লাহু, তো আবা শব্দের অর্থ হচ্ছে ফামা আবাহু, আবাহু শব্দের অর্থ হচ্ছে যে, ওয়ান সেকেন্ড, সরি, হ্যাঁ, ফামা আবাহু, আবা আবাহ আবাহা, ইয়াবাহু শব্দের অর্থ যত্ন নেওয়া বা মনোযোগ দেওয়া। তো ফামা আবাহু লাহু আহাদুন মিন ফুহুলিকা জারির আল ফারাজদাক, তো কেউই তার যত্ন নিত না। মিন ফুহুলি জারির ফারাজদাক, জারির ফারাজদাক অর্থাৎ একে গুরুত্ব দিত না, এটা তার অর্থ। ওমাদা ওহুয়া ইউরাব্বিদু কাওয়াফিহি ওয়াস্তাআতিফু আবিয়াহু হাত্তা ইরতাদা লাহু ওয়া আসলাসা। ওমাদা তিনি চলতে থাকলেন, ওহুয়া ইউরাব্বিদু, রাব্বাদা ইউরাব্বিদু তারবিজ, এর অর্থ হচ্ছে মানে সুন্দর করা, কি করা, অর্থাৎ এটার অর্থ হচ্ছে, আর একটা অর্থ হচ্ছে পোষা। পোষা অর্থ মানে কি, তিনি কবিতা লেখালেখির দিক থেকে বেশ ভালোভাবে যত্ন নিতে শুরু করলেন, কাওয়াফি ঠিকঠাক রয়েছে কিনা। ওয়াস্তাআতিফু আবিয়াহু, আবিয়াহু শব্দের অর্থ হচ্ছে গর্বিত হওয়ার ব্যাপারটা চলে আসছে। আর এখানে এক কথায় এটার পুরোটার অর্থ এরকম হবে যে তিনি কাওয়াফি অর্থাৎ কবিতা চর্চা করতে শুরু করলেন এবং সেগুলোকে প্র্যাকটিস করার মাধ্যমে তিনি কি করলেন, এমন একটা পর্যায়ে পৌঁছে গেলেন যে ইরতাদা লাহু ওয়া আসলাসা। ইরতাদা শব্দের অর্থ হচ্ছে অনুশীলন করা, যে অনুশীলনও করলেন লাহু কবিতার জন্য, ওয়া আসলাসা, আর আসলাসা শব্দের অর্থ হচ্ছে যে বশীভূত করা, যে তিনি কবিতাকে আত্মস্থ করতে পারলেন, বশীভূত করতে পারলেন। ফাকালা জারিরুন, জারির তিনি বলেছিলেন, ওয়াকাদ সামিয়া রাইয়াতাহু আল্লাতি মাতলাআহু মাতলাআহু, যে জারির তার যে রয় একটা কাসিদা রয়েছে, যেটা শুনে জারির বলেছিল, আমিন আলা নুআম আনতি গাদিন ফামুবাক্কিরিন গাদাতা গাদিন আমরাহিন ফামুহাজ্জারিন। এটা নোয়াম হচ্ছে উমর বিন আবি রাবিয়ার প্রেমিকার নাম, এটাই হচ্ছে রয়া সেই কাসিদা, যে কাসিদা এটা শুনেছিল জারির, যার মাতলাটা এটা, মাতলা বলতে শুরুর যে লাইন। তারপর জারির বলেছিল কি বলতে কমেন্ট করেছে উমর বিন আবি রাবিয়ার ব্যাপারে, তিনি কমেন্ট করেছেন যে মা জালা হাদাল কুরাশিয়ু ইয়াহদি ইয়াহদি হাত্তা ক্বালা শেরা, যে এই যে কুরাইশ কবি সে তো ঠিকভাবে কথাই বলতে পারতো না, নিরর্থক কথা বলতো, এমত অবস্থায় কবিতা বলতে শুরু করলো। ওয়াসালাকা ইবনু আবি রাবিয়া ইলা শেয়ারি তারিকান গায়রা মা'লুফা ওয়ালা মা'রুফা। উমর বিন আবি রাবিয়া এমন একটা পদ্ধতি বা রাস্তা অবলম্বন করেছিলেন কবিতা লেখা বা বলার দিক থেকে, যেটা অপরিচিত ছিল, যেটা সাধারণ কোনো রাস্তা ছিল না। ফাকাসার আলা ওয়াসফি নিসা, তিনি মহিলাদের যে সিফাত বর্ণনা করে তিনি কবিতা লিখতে ব্যস্ত থাকতেন। ওয়াতাজা ওয়ারাহুন্না ওমাদা আইবাতা বাদাহুন্না লিবাদিন, এবং তাজাওয়ার শব্দের অর্থ হচ্ছে, তাজাওয়ার শব্দের অর্থ হচ্ছে পরস্পর সাক্ষাৎ করা, মহিলাদের যে সঙ্গে সাক্ষাৎ করা, খেলতামাশা করা একে অপরের সঙ্গে। তো এদের ব্যাপারে তিনি কি করতেন, কবিতা লিখতেন। লিবাদিন বি লাফদিন রাশিকিন ওয়াসলুবিন মুবতাকারিন, এমন এক নতুন পদ্ধতিতে, নতুন নতুন পদ্ধতিতে। ফাউলিয়া বিহি আল মুগান্নিয়ুন ওয়া দুরাফা, তো যারা জরিফের যেমন হচ্ছে দোরাফা, এর অর্থ হচ্ছে যারা ওই কমেডিয়ান, যারা গায়ক, সিঙ্গার এবং কমেডিয়ানরা তার প্রতি বেশ আকৃষ্ট হয়েছিলেন। ওয়া সুফু বিহি আল কিয়ান ওয়া নুদামা, কায়নুনের জমা হচ্ছে কিয়ান, এর অর্থ হচ্ছে হ্যাঁ মদের সাথী, ঠিক আছে। আর একটা হয় যে নাদিম, নাদিম মানে হচ্ছে মদ্যপায়ী। তো মদ্যপায়ী ব্যক্তিরাও তার কবিতার প্রতি বেশ আসক্ত বোধ বলতে আসক্তি মানে আসক্ত হয়েছিলেন। ওয়াকাসুরা গেনা উন্নাস বিহি, মানুষের গানও অনেক বেশি হয়ে গেছিলো তার কবিতার ব্যাপারে। ওয়ারেওয়ায়াতুহুম লাহু, এবং মানুষের যে বর্ণনা তার কবিতার ব্যাপারে সেটা অনেক বেশি হয়ে যায়। হাত্তা ওয়াজ্জাল গয়ুর ও জিহাদ ওকাল ইবনে জুরাইজ, এমত অবস্থায় লজ্জা, লজ্জা শব্দের অর্থ হচ্ছে আল গয়ুর ও জিহাদ, যে এমন অবস্থায় তার কবিতা এতটাই মারাত্মক অবস্থায় এমনি পৌঁছে গিয়েছিল, এরকম অর্থ নেওয়া যায়। হ্যাঁ, যে ইবনে জুরাইজ তিনি বলেছিলেন তার কবিতা কতটাই বলতে ভয়ানক, বিশেষ করে নারীদের জন্য, হ্যাঁ মেয়েদের জন্য। সেটা হচ্ছে মা দাখালাল আওয়াতিকা ফি খুদুরিহিন্না শাইউন আদারু আলাইহিন্না মিন শাইরি ইবনে আবি রাবিয়া। তো মা দাখালা শাইউন, কোনো জিনিসই প্রবেশ করেনি। আল আওয়াতিকা, আওয়াতিক শব্দের অর্থ হচ্ছে বলতে কাঁধ হয়ে থাকে, আওয়াতিক মানে হচ্ছে হ্যাঁ কাঁধ হয়ে থাকে। তো কোনো কিছুই প্রবেশ করেনি কাঁধের মধ্যে, ফি খুদুরিহিন্না, তাদের পর্দার মধ্যে কোনো কিছুই প্রবেশ করেনি যেটা ক্ষতিকর, আদারু আলাইহিন্না, তাদের ওপর ক্ষতিকর, মিন শেরি ইবনে আবি রাবিয়া, ইবনে আবি রাবিয়ার কবিতার থেকে, অর্থাৎ ইবনে আবি রাবিয়ার কবিতা এতটাই ভয়ানক যেটা তাদের জন্য সবচেয়ে ক্ষতিকর, ঠিক আছে। এরকমটা জিনিস আর কোনো কিছু প্রবেশ করেনি ইবনে আবি রাবিয়ার কবিতা ছাড়া।
ওয়ালাম ইয়াকিফ শাররাহু ইনদা দাকা, ওয়ালাম ইয়াকিফ শাররাহু ইনদা দাকা ওয়া ইন্নামা কানা ইয়াতাআরাদু লিল হাওয়াজ ফায়ুশাব্বিবু বিল উকাইল। সবগুলোর মানে আমি করছি না। তো ওয়াকানা ইয়াতাআরাদু লিল হাওয়াজ, যারা হাজিগণ থাকতেন, হ্যাঁ, তাদের বলতে বিশেষ করে মেয়ে, তাদের সম্মুখীন হতেন। ওয়াইসাব্বিবু বিল আকাইল ওয়াল আমিরাত, আকাইল যারা জ্ঞানী ব্যক্তি তাদের বলতে মেয়েদেরকে এখানে ইন্ডিকেট করা হচ্ছে, তাদের ব্যাপারে প্রেমমূলক কবিতা লিখতেন। আমিরাত যারা বড় বড় রাজকন্যা এদের ব্যাপারে। ওয়াসিফুহুন্না তাইফাত মুহরিমাত, এমনকি যারা মুহরিমাত এহরাম অবস্থায় রয়েছে এবং ঘুরছে তাদের ব্যাপারে বর্ণনা করতেন। ফা জাহাদাত কারাইম আল আসরা, যার ফলে কি করতো, ফিয়াদা ইহাদিল ফরিদা খাসিয়াতা মিনহু, উমার বিন আবি রাবিয়ার ভয়ে অনেক মেয়েরা কিন্তু এই হজ করতে আসার যে করতে ভয় পেতেন। ওয়া উলু আল আমরি ইয়াতাগাম্মিদুনা হাদাল জাহালা বিল হিলমি রিয়ায়াতান লিউসরাতিহি। তো যারা বড় বড় উলু ব্যক্তি ছিলেন, বড় বড় ব্যক্তি ছিল, তারাও কিন্তু এই যে জাহাল বা অজ্ঞতার ব্যাপারটা, এটা তো গুরুত্ব এই কারণে দেয়নি, কারণ তার যে উসরাত বা উমর বিন আবি রাবিয়ার যে বংশ সেটা বড় ছিল, তার জন্য। অফাখরান বিশাইরিয়াতিহি, এবং তার কবিতার যে ব্যাপারে যে গর্ববোধ করতেন এসবগুলোর দিক থেকে। ও তারাক্কুমালি তৌবাতিহি, তো এগুলোর আরও বিভিন্ন কারণে উলু আল আমরা তারা কিন্তু একে পেরে ওঠেনি। ওয়ালাকিন্নাল খলিফা, কিন্তু খলিফা উমর বিন আবি রাবিয়া, সরি উমর বিন আব্দুল আজিজ পেরে ওঠেনি মানে কি, অর্থাৎ উমর বিন আবি রাবিয়াকে থামানো যায়নি, তিনি তার ওই অভ্যাস বা কাজের ওই কাজে ব্যস্ত হয়ে থাকতেন, বলতে এসব প্রেমূলক কবিতা লিখতেন একে অপরকে নিয়ে। কিন্তু খলিফা উমর বিন আব্দুল আজিজ কী করেছিলেন, লাম ইয়াসাহু সাবরু, তার কিন্তু ধৈর্য তিনি ধরে রাখতে আর পারেননি। হ্যাঁ, আলা তামাদিহি ফিল মুজুন, এই অশ্লীলতার ব্যাপারে, হ্যাঁ, সীমা লঙ্ঘন করার ব্যাপারে। ওই মাআনিহি ফিল জাহালাতি ফানাফাহু, আর এই যে অজ্ঞতামূলক কাজকর্ম করার যে ব্যাপারগুলো দেখে আর উমর বিন আব্দুল আজিজের আর সহ্য হলো না, ফলে তাকে দাহালাক নামক একটা স্থানে কি করা হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ, দাহালাক নামক স্থানে তাকে নির্বাসন দেওয়া হলো। ইহদা জুজুরিল বাহরিল আহমার, যেটা বাহরুল আহমারের কোনো একটা জায়গাতে এটা অবস্থিত, বাইনা বিলাদিল ইয়ামান ওয়াল হাবাসা, ইয়ামান এবং হাবসার দুই দেশের মাঝে। ওয়াকাদ কানাত মানফা ইলি বানি উমাইয়াতা, আর সেই জায়গাটায় বানি উমাইয়াদের কি ছিল, একটা নির্বাসনের জায়গা ছিল। ওয়ালাম ইয়াউদ ইল্লা বাদান আকসামা আন্নাহু ইয়াকলাউ আন সাবওয়াতিহি, এবং তিনাকে ততক্ষণ পর্যন্ত ছাড়া হয়নি যতক্ষণ না পর্যন্ত তিনি কসম করেছেন যে আর এসব কাজ করবেন না উমর বিন আবি রাবিয়া, ততক্ষণ পর্যন্ত তিনাকে ছাড়া হয়নি। অতঃপর ছাড়া হয়েছিল যখন কসম করলো। ওয়াইখলিসু ইলাল্লাহি ফি তাওবাতিহি, এবং তিনি খালেস মনে তিনি আল্লাহর কাছে তওবা করলেন। ওয়ালা আল্লাহ বুলুগাহু আল, হ্যাঁ, আমরাইন কদ আনাহু আলাল বাররি বিকাসামি ফাজাহাদা ওয়া তানাসসাকা। ওয়ালাআল্লা বুলুগাহু, তার যে বুলুগ বা পৌঁছানো, আল আমরাইন উমরাইন দুই যে যুগ, দুই যে জীবন, এক জীবন হচ্ছে এটার দিকে ইন্ডিকেট করছে হয়তো যে তার যে অশ্লীলমূলক যে জীবন ছিল, একে অপরের ব্যাপারে প্রেমমূলক কবিতা লিখতেন, এটা একটা। আর দ্বিতীয় নম্বর জীবন হচ্ছে যে ওগুলো ছেড়ে দিয়ে যখন তওবা করলেন ভালোভাবে একদম কি করলেন, কদ আনাহু আলাল বাররি বি কিসমিহি বিকাসমিহি, তো তাকে কষ্ট দিয়েছিল ওইসব আগের জীবনের কারণে, এরকমটা বলা হচ্ছে। তারপর তিনি কি করেছিলেন, নিজেকে একদম জাহেদ বানিয়ে নিয়েছিলেন এবং আবিদ বানিয়ে নিয়েছিলেন। অমিনান নাসি মাইয়াকুল ইন্না ওমর কানা আফিফান, মানুষরা বলতো যে ওমর তো তিনি আফিফ ছিলেন। ইয়াসিফু ওয়ালা ইয়াকিফু, তিনি কবিতা বলতেন ঠিকই কিন্তু সব কাজ করতেন না। ওয়াহুম ওয়ালা ইয়ারুদ্দু, এরকমই বলতে চাইছে। ওয়ায়াদকুরুন আন্নাহু লাম্মা মারিদা মারদাহু আল আখির, যখন তিনি অর্থাৎ অসুখে পড়লেন, জাজিয়া আখুহুল হারিস, তার ভাই হারিস, তিনি ভয় পেলেন আলাহি তার উপরে, জাজান শাদিদান, খুবই ভয়। ফকাল আলাহু উমার, উমার বিন আবি রাবিয়া তিনি বলছেন, আহসিবুকা, আমি ধারণা করি, ইন্নামা তাজজাউ লিমা তাদুন্নুহু বি, অর্থাৎ আমি ধারণা করি যে আপনি কি করছেন, ভয় করছেন, যা আপনি চিন্তা ভাবনা করছেন সেই ব্যাপারে, আমার ব্যাপারে যা চিন্তা ভাবনা করছেন ওই নিয়ে আপনি ভয় করছেন। ওয়াল্লাহি, খোদার কসম বা আল্লাহর কসম, মানে আল্লাহর কসম, মা আলামু আন্নি রাকিবতু ফাহিশাতান কাত, অর্থাৎ উমর বিন আবি রাবিয়া বলছে মা আলামু, হ্যাঁ মা আলামু, যা আমি জানি যে আন্নি, নিশ্চয় আমি, রাকিবতু ফাহিশাতান কাত, শুধুমাত্র আমি রাকিবতু অর্থাৎ চড়েছি ফাহিশাতান অশ্লীলতার ওপরে। ফাকাল, অতঃপর বলেন তার ভাই, মা কুনতু আশফাকু আলাইকা ইল্লা মিন দালিক, আমি ওটার কারণে আমি তোমার প্রতি দয়ালু হচ্ছি, হ্যাঁ, বা তোমার প্রতি আমার দয়া বা মায়া লাগছে। ওকাদ সাররাইতা আন্নি, ওকাদ সাররাইতা আন্নি, সাররা শব্দের অর্থ হচ্ছে, জাস্ট ওয়ান সেকেন্ড, সাররা মানে হচ্ছে ছোড়া বা নিক্ষেপ করা, যে সাররাইতা আপনি ছড়ে দিয়েছেন, নিক্ষেপ করেছেন আন্নি আমার থেকে, মানে এরকম বড় বোঝা যেতে চাইছে যে চাওয়া হচ্ছে যে উমর বিন আবি রাবিয়ার ভাইও কিন্তু এ ব্যাপারে বেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে এরকমটা নিয়ে। তারপর পরবর্তী লাইনে চলে যাবো আমরা, যে সেই রুহু। তো এখানে বলা হচ্ছে যে লিসের ইবনে রাবি রাবিয়া নাওতাতুন ফিল কালবি, তো অন্তরে খুব একটা নাওতা সৃষ্টি করতো, খুব ভালো একটা জিনিস বলতে অনুভূতি, অনুভব। ওয়ারাওয়াতুন ফিন নাফসি, আর অন্তর যে রাওয়া, কবিতার যে ধরন বা খুব ভালো হতো। লিসুহুলাতিহি ওয়া আনাকাতি লাফদি, তার কবিতা ছিল সহজ ভাষায়। হোসনি ওয়াসাফি, খুব ভালোভাবে তিনি বর্ণনা দিতে পারতেন। ওয়াসিদ্দাতে উসরিহি ওয়া কুরবি ফাহমি, সকলে বুঝতে পারতো। ও মালাইমাতি লাহওয়ান নাফসি নুফুসি, আর এইগুলো প্রবৃত্তিকে সামঞ্জস্য বলতে এমন কথাবার্তা ছিল যেগুলো প্রবৃত্তির সঙ্গে মিলে যাচ্ছে এরকম। ফিনাআতিল জামালি, বিশেষ করে সৌন্দর্যটার বর্ণনা দিতে, ওয়াসফিল মারাতি, এবং মহিলাদের বর্ণনা দেওয়ার ব্যাপারে যে আহ আহ বলতে সাহওয়াত বা হাওয়া এর ব্যাপারটা চলে আসতো ওর কবিতার মধ্যে। ওয়াকাদ সাআদাহু নাসাবুহু ওয়া শাবাবুহু হ্যাঁ ওয়া তারাফু আলা আন ইয়াকুল ফি যালিকা মা লাম ইয়াজরা আহাদুন আলা কাওলিহি। অর্থাৎ উমর বিন আবি রাবিয়া যে বংশ থেকে বিলং করছেন, নাসাব এবং তার যে স্বভাব, তার যে স্বাচ্ছন্দ্যমূলক জীবন, এসব কারণেই কেউ কিন্তু তাকে কেউ বলতে সাহস পায়নি তাকে কিছু বলার। ফসালাকা ফিল গাজলি মাসলাকাল কাসাসি, আর তিনি গাজালমূলক বা প্রেমমূলক কবিতা লিখেছেন কাসাসি এর ধরন অনুযায়ী, কাসাসির মতো। ইয়াসিফু আন-নিসা, মহিলাদের ব্যাপারে বর্ণনা করেছেন, ওয়াইহকি হাদিসাহুন্না ওয়া মাদাইবাতাহুন্না ওয়াদকুরু আমরাহু মাহুন্না, মহিলাদের সঙ্গে যা কিছু করেছেন বলতে ঠাটা হাসি ঠাট্টা সবগুলো তিনি তার কবিতাতে বর্ণনা করেছেন। ফাবাহারা নাস হাত্তা হামালাহুম আলাল ইকরারি লিকুরাইশ বিশেরি। তো ওকাদ কানু ইনকিরুনাহু আলাইহা, লোকেরা কি করতো, ওটাকে অপছন্দ করতো, এই যে অশ্লীলমূলক কবিতা লিখছে এসব ব্যাপারে। অবা বারে বারিয়া সোয়ারা হাত্তা কালা জারির, তো এই উমর বিন আবি রাবিয়া একসময় কী হলো বলতে কবিতা লেখালেখির দিক থেকে বেশ পারদর্শিতা অর্জন করলেন। তো জারির এমত অবস্থায় বললেন যে হাদা ওয়াল্লাহি আল্লাযী আরাদাত সোয়ারা, এর আগে জারির বলেছিল যে হাদা আল্লাযী কালা সেরা হাত্তা, হ্যাঁ এরকম যে লাইনটা আমরা পড়লাম, কার ব্যাপারে পড়েছিলাম, হ্যাঁ মাজালা হাদাল কুরাশি বিহি আহাদি, হ্যাঁ ইহুদি হাত্তা কালা সেরা, যে নিরর্থক কথা বলতে বলতে কবিতা বলতে শুরু করেছে। পরে আবার জারিরই নাম করছে, কি বলে যে বলছে যে হাদা ওয়াল্লাহি, আল্লাহর কসম যে আল্লাযী আরাদাত সোয়ারা, কবিগণ যেমনটা চেয়েছিলেন ফাখতাতহু, কিন্তু সেমনটা তারা পারেননি। ও তাআল্লালাত বি ওয়াসফি দিয়ারি, হ্যাঁ ওই কবিগণ তো শুধুমাত্র বাড়িঘর যে বর্ণনা দেওয়ার এতে লেগেছিল। যেমন আমরা যদি জাহেলি কবিদেরকে লক্ষ্য করি তাহলে যতজন কবিকে দেখব ওমর বিন আমর ইবনে কুলসুম বাদ দিয়ে সকলেই কিন্তু ধ্বংসাবশেষ, প্রেমিকা ধ্বংসাবশেষকে কেন্দ্র করে কবিতা স্টার্ট করেছেন, প্রেমিকের নাম দিয়ে স্টার্ট করেছেন। হ্যাঁ এই দিকে ইন্ডিকেট করেছেন জারির যে সেই সমস্ত কবিগণ তারা কিন্তু ওই ব্যাপারে তারা লেগেছিল। কিন্তু উমার বিন আবি রাবিয়া এমন এক কিছু হ্যাঁ মানে জাহেলি যুগের কবিগণ চাইতেন যে এমন একটা কিছু করতে, গাজালের ব্যাপারে এমন এক বর্ণনা দিতে চাইতেন, কিন্তু তিনারা সফল হননি। বরং উমর বিন আবি রাবিয়া সেই দিক ফলক বলতে সেই দিকে গিয়েছেন এবং এমন কিছু দিয়েছেন যেটার ফলে জারির বলছেন যে আগের কবিরা যা পারেননি উমর বিন আবি রাবিয়া সেটা ভালোভাবে করেছেন, এরকমটা বলা হচ্ছে। তারপর আলা আন্নাকা লা তাজিদ ফি শি'রি মা তাজিদ ফি শি'রি জামিল বিন মামার, অর্থাৎ জামিল বিন মামার কবিতা যা পাবে উমর বিন আবি রাবিয়ার পাবে না, কারণ দুটোই পার্সোনালিটি সম্পূর্ণ উল্টো। জামিল বিন মামার তিনি প্রেমমূলক কবিতা লিখতেন, তবে এটা ছিল খুব এটা ছিল অশ্লীলমূলক না, মানে ভালো। আর উমর বিন আবি রাবিয়া সম্পূর্ণ অশ্লীলমূলক।
ওয়াকাথির মিন শুআরা আল আমিক ওয়াল ওয়াসফি দাকিক লিল হুব্বি। তারপর এখানে সেরকম আর কিছু নেই, এগুলো আর বললাম না। তো এই ছিল আমার উমর বিন আবি রাবিয়ার সম্পর্কে আমরা পড়লাম। যাই হোক, এখান মা সালামা ইলা লিকা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।